আসসালামু আলাইকুম। রিসাদ হোসেন ভবিষ্যতের সুপারস্টার, এটা আপনি মানেন আর না মানেন, আমরা যদি একে যত্ন করতে পারি তাহলে এই রিসাদ হোসেন বাংলাদেশের ওয়ান অফ the most যে অলরাউন্ডার আছে তাদের তালিকায় আসবে। এবার আসেন কিভাবে যে মাত্র দুইটা ম্যাচ দেখেই কিভাবে আমরা তাকে নির্ণয় করলাম যে রিসাদ হোসেন কিভাবে ভবিষ্যতের সুপারস্টার হয়ে যাবে। দেখুন, একটা মানুষকে কিভাবে তার ভবিষ্যৎ হবে সেটা কিন্তু প্রথমেই ওপেনিং সেশনে বোঝা যায়। রিসাদ হোসেন প্রথম যে টি টোয়েন্টি ম্যাচটা খেলছে, অসাধারণ একটা ম্যাচ খেলছে। অনেকে বলতে পারে যে জ্বরে বক মরে ফৈরের ক্রামতি পারে, আসলে ব্যাপারটা ওই রকমের না। ওই রকমের সিচুয়েশনে যেভাবে সে ছক্কা মারছে, তার ছক্কা মারার যে অ্যাবিলিটি কিংবা সাহস, সেটা কিন্তু সে প্রথম ম্যাচেই দেখাইছে। দ্বিতীয় ম্যাচে যেটা হয়েছে যে আমাদের বাংলাদেশে কিন্তু সে ওই রকমের কোনো প্রপার সুযোগ পায় না। হ্যাঁ, আমরা যদি একটু খেয়াল করে দেখি, সে কিন্তু ডোমেস্টিক ম্যাচেও ওরকমের খেলার মতো কোনো সুযোগ পায় না। শুধুমাত্র নেট বলার হিসেবে সে কাজ করেছিল, বিপিএলে কাজ করেছিল, ইভেন জাতীয় দলেরও সেই নেট বলে বলার হিসেবে সে কাজ করছে। কিন্তু সে যখন ব্যাটিংয়ে নামে, নামার পরে সে যেভাবে ওই সিচুয়েশনে বাংলাদেশের মুশফিকের সাথে গিয়েই একজন সিনিয়র প্লেয়ারকে বলে ফেলে যে আমি আমার মতো করে খেলাই, তার মানে সে মানে তার সাহস বা কলিজা কীরকমের হতে পারে সে কিন্তু প্রথমেই সেটা দেখিয়েছে। যার প্রমাণ দেখলাম যে সে নামার পরে প্রথম বলেই সে ছক্কা মেরেছে এবং দেখা যাচ্ছে যে প্রায় তার আন্তর্জাতিক কেরিয়ারের ভিতরে প্রথম ছয়টা সাতটা ছয় মারার পরে সে চার মারছে এবং দেখা যাচ্ছে যে তার বাউন্ডারির সংখ্যা বেশি। আমরা যদি বলতে চাই একরকমের সে কিন্তু ব্যাটসম্যান হিসেবে খুবই ভালো, বলার হিসাবে যদি বলতে হয় যে সে লেগ স্পিনার, সেই হিসাবে সে কিন্তু প্রপার চান্স পাচ্ছে না, কিংবা বাংলাদেশের ডোমেস্টিকে যত দল আছে তারা তাকে খেলাচ্ছে না, তাদেরকে তাদের দিকটা আগে দেখার কারণেই কিন্তু রিসাদ হোসেনকে এতদিন খেলায় নাই। কিন্তু রিসাদ হোসেন যে এত ভালো ব্যাটিং পারে, এখন হয়তো যত দল মালিকরা আছে বিপিএল বলেন কিংবা ডোমেস্টিক ক্রিকেটের দলগুলো আছেন, তারা কিন্তু চিন্তা করবে যেহেতু ও ব্যাটিং পারে, ব্যাটিংয়ের সুবাদেও কিন্তু তাকে এখন দলে রাখবে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সে যেহেতু ব্যাটিং ভালো পারে এবং লেগ স্পিনার, আর তাকে যদি আমরা যত্ন করতে পারি, আমি মনে করি যে সে স্পেশালি একজন লেগ স্পিনার ব্যাটিং স্পিনার হয়ে উঠবে, হ্যাঁ ব্যাটিং অলরাউন্ডার হয়ে উঠবে, এটা আমি আমি বিশ্বাস করি। কিন্তু তাকে যত্ন নিতে হবে, কারণ যত্ন না নিলে কখনোই একটা রত্ন পাওয়া যায় না। আমরা যদি ইন্ডিয়ার দিকে খেয়াল করি, ইন্ডিয়ায় কিন্তু অনেক লেগ স্পিনার আছে এবং আফগানিস্তানেও অনেক লেগ স্পিনার আছে। তো তারা যেটা করে, তারা কিন্তু প্রপার টাইম দেয়, একটা প্লেয়ারকে প্রপার টাইম দেয় কিংবা তাকে ম্যাচ খেলায়, ম্যাচের যে সিনিয়র এগুলো আছে সেইগুলো তাকে ধরিয়ে দেয়। হ্যাঁ, যে একটা ম্যাচে কোন সময় কোন বোলিং কীরকমের করতে হবে, যেমন ওপেনিংয়ে যখন একটা ব্যাটসম্যান আসে, নতুন বলে কীভাবে বল করবে, পুরান বলে কীভাবে বল করবে, মানে দেখা যাচ্ছে যে একটা বল যখন পুরনো হয়, বলটা যখন একটু নরম হয়, সেই নরম বলে কীভাবে বল করবে, কিংবা স্লো স্লোয়ার ওভারে কীভাবে বল করবে, মানে এই সব সিচুয়েশনগুলো তখনই তার ক্যাচ করতে পারবে যখন তাকে বেশি বেশি ম্যাচ খেলানো হবে। তাকে যদি ম্যাচ খেলাইতে না পারে তাহলে কিন্তু প্রপার যেই প্লেয়ার আছে সেইটা কখনোই সে হয়ে উঠতে পারবে না। তো আমি মনে করি রিশাদ হোসেনকে যদি ভালো একজন ব্যাটসম্যান, ব্যাটিং অলরাউন্ডার বানাতে হয় তাহলে তাকে নিয়ে আমাকে যত্ন করতে হবে, হ্যাঁ, যত্ন করে তাকে ঠিকভাবে গড়ে তুলতে হবে। তো এজন্য বিসিবির একটা পদক্ষেপ খুবই জরুরি রিশাদ হোসেনের জন্য, ভবিষ্যতের জন্য। তার জন্য অনেক অনেক শুভকামনা।